বর্তমানে উপস্থিত আছি নিলামবাজার নর্থ ইস্ট মেডিকেলও। তো ইনো আমার কিনারও আছেন কর্ণধার এই মেডিকেলর। তান ইখানো আজকে মানে কয়েকজন নতুন ডাক্তার অকল এড অইছইন। তো আমি আপনারে কইমু, আপনার যে ডাক্তার অকল নতুন এড অইছইন, তান তানোর নাম এবং তান তানোর কাজগুলো আপনে তুলিয়া ধরুন।
ফার্স্ট আমরা ফার্মেসির নাম হইল গিয়া north east medical, Nilambazar main road. আপনি ঠিকানা যদি কইতে যাই তে ঠিকানা হইল গিয়া নিলামবাজার থেকে গিয়া করিমগঞ্জ যাওয়ার সময় থানা যাইবার একটু আগে ডিভাইডার একটা আছে ওখানেও। আর যদি করিমগঞ্জ থেকে গিয়ে নিলামবাজার আইন তে হইল গিয়া থানা ক্রস করিয়া একটু সামনে আইলে আতর রাইট সাইডে আপনারা বিল্ডিংটা পাইবা, ওখানেও ফার্মেসিটা। তে আমরা এখানে সব স্পেশালিস্ট ডাক্তার সকল আছে, সব বিভাগেরও। ফোনের মাধ্যমে একটু রাখতে পারবা, নম্বর দেওয়া থাকবো নিচে। তে ফার্স্ট হইল গিয়ে আপনার সুমন বৈদ্য, নিউরো ডাক্তার, মানে নার্ভর যে কোনো সমস্যা লাগিয়া যদি কেউ এরকম তখন কেউ বইলে উঠিতে পারেন না, উঠিলে বইতে পারেন না, এরকম কেউ যদি সমস্যা থাকে তা আমরা লাগে ফোন করিয়া টোকন রাখতে পারবা। তাই শিলচর থেকে আইন মাসও একবার আইন, প্রত্যেক মাসও 3 নম্বর রবিবারে আইন। তারপরে তাইন লগে ব্রেইনর যদি কোনো সমস্যা থাকে, মাথার যে কোনো সমস্যা, ধরলাম কেউ আবুল তাবুল বকইন, পাগল মানুষ, পড়িয়া দুঃখ পাইছন বা মাথাত সিনকারি দে, মাথার যে কোনো সমস্যা লাগে সুমন বৈদ্য স্যারের নিউরো সাইকাট্রিস্ট আইন আর স্পেশালিস্ট।
বা পড়িয়া দুখ পাইছইন ইলাও? ঠিক আছে। আচ্ছা, 2 নম্বরে?
যেটা না 2 নম্বর হইলে আপনার বেটিন্তর ডাক্তার, বেটি ডাক্তার, গাইনোলজিস্ট অঙ্কিতা চক্রবর্তী। আমরা এই লোকালিটিত গাইনোলজিস্ট ডাক্তার বহুত কম, লেডিস ডাক্তার, জেন্টস মিলি যায়, লেডিস মিলে না। তো সেরো যদি লেডিস লাগে তে আমরা কন্ট্যাক্ট করতে পারি, প্রত্যেক শনিবারে তাই নাই গাইনোর ডাক্তার। 3 নম্বরে হইল গিয়ে আহমেদ সইফ ডাক্তার, অর্থোপেডিক্স, আপনার হাড্ডির বা হাড় বিশেষজ্ঞ ডাক্তার। তাই প্রত্যেক সোমবারে আমরা এখানে আইন, আপনারা
টোকন রাখতে পারবা, ফোনের মাধ্যমে টোকন রাখতে পারবা।
ফোনের মাধ্যমে টোকন রাখতে পারবা।
আচ্ছা।
3 নম্বর হইল গিয়ে আপনার স্কিনের ডাক্তার, চর্মরোগ বিশেষজ্ঞ বা যৌনরোগ বিশেষজ্ঞ।
আচ্ছা।
তাই প্রত্যেক রবিবারে।
সোমবারে আইন? রবিবারে?
রবিবারে আইন।
তার নাম কিতা?
তার নাম হলো রাকেশ নাল্লা।
রাকেশ মালা, আচ্ছা।
5 নম্বর হইল গিয়ে AI Majumdar, তাইন ডায়াবেটিস, থাইরয়েড বা মেডিসিন বিশেষজ্ঞ, MD doctor যদি কেউর লাগে, MBBS তো আসুন, MD যদি কেউর লাগে তে আপনারা প্রত্যেক রবিবারে পাইলিবা, তাহলে টোকন রাখতে পারবা ফোনের মাধ্যমে। তারপরে নাক কান গলা বিশেষজ্ঞ, ENT specialist, নাক কান গলা বিশেষজ্ঞ ENT specialist তাইন হইল গিয়া ইজাজ আহমেদ, তাইনও করিমগঞ্জ সিভিলের ডাক্তার। তাইনও আমরা এখানে আইন
আর কে?
প্রত্যেক রবিবারে।
আচ্ছা।
তারপরে মেডিসিনর ডাক্তার আমরা এখানে ডেইলি পাইলিবা।
ডেইলি আছইন?
ডেইলি আছে মেডিসিনের ডাক্তার।
নাম কিতা?
ফোন করিয়া আইতে লাগবো, এইলা ডাইরেক্ট আইয়া যদি ডাক্তার খানো তে পাইতা না।
যোগাযোগ করি আইলে
যোগাযোগ করিয়া আইতে লাগবো, আমরা টোকনের মাধ্যমে ডাক্তারে জানাইতে লাগবো পেশেন্ট আইব ওই সময়, যেহেতু ডেইলি আইতে তাহলে তাহলে আগে থেকে কইতে লাগে। তারপরে হার্টের ডাক্তারও পাইলিবা, প্রত্যেক রবিবারে আইন হার্টের ডাক্তার।
আচ্ছা।
তারপরে চকুর ডাক্তারও আছইন, দাঁতর ডাক্তারও আছইন, আপনারা ফোনের মাধ্যমে টোকন রাখতে পারবা।
আপনারা এই ভিডিওটা ভালা করি খেয়াল করি দেখবা, কোন ডাক্তার কিবারে আইন, সবটা তাইন কইয়া দিছেন, বারর নামও কইয়া দিছেন, মাসও কয়দিন আইন বা সপ্তাহত কয়দিন আইন, সব কিছু ইনো বিস্তারিত ভাই কইয়া দিছেন। আপনারা বিস্তারিত ভিডিওটা দেখলে বুঝতে পারবা। আর এক কথায় প্রত্যেকটা সমস্যার সমাধান এখানে আছে, মানে প্রত্যেকটা রোগর ডাক্তার এখানে আইন। এখানে যতটুকু বোঝা গেছে 8-10 জন ডাক্তার আইন এখানে। তে 8-10 জন ডাক্তার যখন আই যাইন, তে আমি যতটুকু তাইন মানে কইছেন, আমার লাগছে যে এখানে যা রোগ আমরা স্বাভাবিক অইয়া যায় বা আমরা যে রোগে আমরা ভুগায়, ই সব রোগর ডাক্তার অকল এখানো আইন। এর থাকি বড় বড় কিছু অইলে তো আমরা নিলামবাজার পাথারকান্দি থাকার কথা না, আমরা তো আরো উপরে দিয়ে যাইমু গিয়া। তো ছোটো ছোটো যত মানে রোগর কথা কইছেন, ই রোগগুলার ডাক্তার অকল এখানো আইন। তো আপনারা তান স্ক্রিনো দেওয়া তানোর ফোন নম্বর থাকবো, এই ফোন নম্বরে যোগাযোগ করিয়া আপনারা বিস্তারিত জানতা পারবা যে আর কে কে আইন, কিবা আরে আইন, কিলা আইন, সব কিছু তাইন বিস্তারিত কইবা। তানোর ফোন নম্বর থাকবো, তোমার থাকবো নাই?
জি, জি।
তানোর ফোন নম্বর থাকবো স্ক্রিনো, ও ফোন নম্বরে যোগাযোগ করিয়া আপনারা বিস্তারিত জানি লিবা। আর বিশেষ করে আপনাদের লাগি আরেকটা অফার অইলো, ও একটা অয়েল দেখতে পাইতরা আপনারা, এগু অইলো আদিবাসী চুলর তেল। আপনারা নিশ্চয় 24 ঘন্টা ফেসবুকও, ইউটিউবও, ইনস্টাগ্রামও সব জায়গাত আপনারা এগুর অ্যাড দেখতরা। আর ইটাও শুনরা যে অরিজিনাল পাওয়া যায় না, বা আপনার লগর অনেকে কিনছইন, আপনেও হয়তো কিনছইন, আপনার গ্রামও কিনছইন, কিন্তু শেষ কথা কিতা থাকে যে কিনলাম কিন্তু অরিজিনালটা পাইলাম না। অনলাইনে অর্ডার করার পরে রাস্তার তেল বদলি যায়। আমি নিজে দুইটা তেল অর্ডার করছি, আমারটাও ডুপ্লিকেট আইছে। পরে আমি নিজে গুছা করি জাগাত গেছি যে তেলটা আনার লাগিয়া। তো বিশেষ কথা অইলো তেলটা অরিজিনাল। ইনশাল্লাহ আপনারার মানে ফায়দা আইব। চুল পড়া বিশেষ করি বন্ধ করে, একদম যারার চুল মাথাত নাই, কপালর লাগান একদম সমান পিছলা জাগা, ইতার চুল ফুটতো নায়। মানে ফালতু মাত মাতিয়াও মানে মানষরে এদিকে ইয়ে করি লাভ নাই। যারার মনে করে একটু ছোটো ছোটো চুল আছে, মানে আমরা কইতে সাধারণত গ্রামর ভাষা কয় খুড়ারুম, এইরকম যারা আছে এরার চুল আবার ফুটিব, বা রিসেন্ট কেউরর চুল পড়ছে ইটা ফুটিব, চুল শক্ত অইব। মেয়েলোকর চুল শক্ত অয়, ঝরা বন্ধ অয়, এটা সপ্তাহ 10 দিনের ভিতরে ঝরা বন্ধ অই যায়। এটা অলরেডি আমরা অনেক জনে ব্যবহার করছইন, এরার কাছ থাকি ফিডব্যাক লইছি, এটা ঠিক আছে। আপনারা অরিজিনাল তেল লইবা, লওয়ার সময় দেখবা ওখানে হাক্কি পিক্কি লেখা আছে, 108 জাত জড়িবুটি যে তেল এটা বনে। এখন থাকিয়া এই তেল এটা আপনারা নিলামবাজারর আশপাশ যত মানে গ্রামবাসী আছইন বা এত অঞ্চলর যারা আছইন, আপনারা নিলামবাজার ও মেডিকেলও এই তেলটা পাইবা। এটা অরিজিনাল তেল আমরার উবাইর কাছে পাইবা, যেটা তাইন সংগ্রহ করইন barak konto পরিবার থাকিয়া। আর আপনারা তেলটা কিনার সময় বালা করি দেখবা, ভবিষ্যতে যদি তাইন মানে ডুপ্লিকেটই করইন, আমরা তুই অন্যখান থাকি আনইন, তে যাতে আপনারা বেড়া খাইতা না, এর লাগি তেলটা দেখইন। আমরা তেল এটার ঢাকনা দেখিয়া রাখইন, এটাও দেখিয়া রাখইন।
পুরা তেলের সব জিনিসটা সব কিছু ভালো করে দেখিয়ে রাখুন। আর এটা 500 গ্রামের কমে থাকে না, অরিজিনাল তেল যেটা এটা 500 গ্রাম থাকে। আর আমি রিকোয়েস্ট করবো কোনোদিন ব্যবসা বালা দেখি আপনারা ডুপ্লিকেট মাল বেচবা না। আর যেখান থেকেও যদি আনেন আমরা ছাড়া অন্যখান থেকে আনলে অরিজিনাল তেলটা কালেকশন করিয়ে আনিয়ে বেচার চেষ্টা করবা।
আর আনলে তো আপনাদের কাছ থেকে আনবো, আপনাদের মাল।
যদি কোনোদিন এরকম হয়ে যায়
হ্যাঁ
নর্থ ইস্ট মেডিকেল
ব্যবসার উন্নতি হয়, কোনো সময় ব্যবসাত উন্নতি হয়, হওয়ার পরে মানুষে কিতা করে মানে দেখে লাভ যখন হয়, তো এগুলো আমি দাম দিয়ে আনিয়া কম পয়সা ইনকাম করতাম, কম দাম দিয়ে আনিয়া বেশ পয়সা ইনকাম করি, তখন মানুষে নেওয়া শুরু করছেন।
হ্যাঁ,
এটা যাইবা না, মানুষের উপকার হইলে এটা সব আছে। কে
না এটা খারাপ হওয়ার কথা না, ঠিক আছে, এটা মাছ আছে original
ফার্মেসির নাম অন্য ভাই কইয়া জানো, north east medical
হয় North East Medical.
Nilambazar.
North East Medical Nilambazar.
ওই নিলামবাজার আপনি থানাত যাওয়ার আগে, ফাতরাকান্দি থেকে আওয়ার সময় থানাত যাওয়ার আগে, আর আপনারা যদি শুক্রাকান্দির দিক থেকে আন থানা ক্রস করিয়াও আপনারা পাইলিবা এটা।
অনেক ভাইয়ে আমারে ফোন করছেন, নিলামবাজারের বহুত ভাই হলে ফোন করছেন তোমার ফার্মেসি একটা খানো, আমি
আচ্ছা,
ওই ডিভিডিং ওখানে হয়ে দিলে না,
তুকাইতে তুকাইতে পাইয়া না, তুকাইতে তুকাইতে পাইয়া না, লোকেশন কইয়া দেওয়ার বাদে বহুত মানুষে তুকাইয়া পায় না।
আপনার বিল্ডিংয়ের নাম কিটা?
অনেক মানুষতে বারে থাকিয়া পুরা দেখানি হইব লোকেশনটা, আপনারা দেখি লিবা।
বিল্ডিংয়ের সাইনবোর্ড বানাইলে তো।
আপনারা থানা ক্রস করিয়া তোরা সামনে আইলেও 150 মিটার ম্যাক্সিমাম হইব বা 200 মিটার, ওখানে আতর রাইট সাইডের বড় বিল্ডিং যেটা ওখানে, এখানে আমরা ব্লাড টেস্টও হয়ে যাব, সোনোগ্রাফিও হয়ে যাব, সব কিছু আপনার এক জায়গায় পাই যাবা। অনেক জায়গায় যাওয়া লাগতো, অন্য ডাক্তার দেখাইলে অনেকে টেস্ট করতে লাগবে, এরকম কিছু নাই, ওখানেও সব কিছু আছে, এক্স রেও আছে, ইসিজিও আছে, এভরিথিং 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 ওখানেও পাই লিবা।
সোনোগ্রাফি, ব্লাড টেস্ট সব কিছু আছে না? ও হ, তে তো বেশ ভালো হয়েছে।
আর ডাক্তার তো সব আসন।